এ দিয়ে বুঝায় আপনাকে আমি যারা সমাজের দায়িত্ব পালন করে তাদের দায়িত্বের বিষয়টি কত জটিল কত কঠিন ওমামা মামা বাহেলি রাজিয়াল্লাহ তালান বলেন রাসূল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন লাইয়ানাল সফাতি আমাল কেয়ামা সিনফান মিন উম্মাতি লাইয়ানাল সফাতি আমার উম্মাতের দুই শ্রেণীর মানুষের জন্য আমার সুপারিশ গ্রহণ হবে না আমার উম্মাতের দুই শ্রেণীর মানুষের জন্য সুপারিশ গ্রহণ হবে না তার এক শ্রেণীর মানুষ হচ্ছে জালুমুন গাসুন যারা সমাজের স্বৈরাচারী স্বেচ্ছাচারী আত্মসাতকারী বিশ্বাসঘাতক ঘাতক দায়িত্বশীল যারা স্বৈরাচারী স্বেচ্ছাচারী বিশ্বাসঘাতক ঘাতক দায়িত্বশীল তাদের ব্যাপারে আমার কোনো সুপারিশ গ্রহণ হবে না আমি তাদের ব্যাপারে বিচারের মাঠে কোনো সুপারিশ করব না সম্মানিত দিনী ভাই আমি আপনাকে সমাজের দায় দায়িত্ব সম্পর্কে অতীব সংক্ষিপ্তভাবে ভাবে বুঝাচ্ছিলাম যে দায় দায়িত্ব সমাজের অতীব জটিল অতীব কঠিন এ ব্যাপারে রাসুল সাল্লাহ অনেক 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 বেশি কঠোরতা পেশ করেছেন রাসুল সাল্লাম বলেছেন আর বন ইহমুল্লাহ তালা চার শ্রেণীর মানুষের উপরে আল্লাহ বিচার মাঠে খুব রাগান্বিত থাকবেন চার শ্রেণীর মানুষের উপরে আল্লাহ বিচার মাঠে খুব রাগান্বিত থাকবেন তার এক শ্রেণীর মানুষ হচ্ছে আল বাইয়াউল হাল্লাফ মিথ্যা কথায় ব্যবসা করে যে মিথ্যা কথায় ব্যবসা করে যে তার উপরে আল্লাহ বিচার মাঠে অসন্তুষ্ট থাকবেন ফাতাল খাত্তার যারা আত্ম অহংকারী গৌরবী যুবক যারা সমাজকে মানে না সমাজকে উপেক্ষা করে চলে মানুষকে মানুষ মনে করে না এরা বিচারের মাঠে আল্লাহর নিকটে সবচেয়ে খারাপ খারাপ মানুষ বলে গণ্য হবে তিন রাসুল সালাম বলেন ও সাইখ জানি বিচারের মাঠে সবচেয়ে ওই সব মানুষও খারাপ হবে যারা বেশি বয়সে জেনা করে বেশি বয়সে জেনা করে যারা তারা আল্লাহর নিকটে খুব গিরিণীত মানুষ হবে এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেন তারপরে বলেন ওলে ইমামুল জায়ের যারা অন্যই ভাবে সমাজের দায়িত্ব পালন করে স্বেচ্ছাচারিতায় স্বৈরাচারী অবস্থায় দায় দায়িত্ব পালন করে তাদের অবস্থা বিচারের মাঠে খুব বেশি কঠিন হবে চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী যে কোন পদের লোক হেডমাস্টার হেডমাওলানা প্রিন্সিপাল জেল সুপার যারা যেখানে দায়িত্বে রয়েছেন এদের দায়িত্বের বিষয়টি যদি সামান্যতম উনিশ বিষয়ে থাকে তাহলে বিচারের মাঠে আল্লাহতালা তাদের উপরে খুব বেশি অসন্তুষ্ট থাকবেন